হ্যালো বন্ধুরা, আমার আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমি শুক্রবার দিন রাত্রেবেলা পড়িয়ে তারপরে গেছিলাম বাজারে কিছু জিনিস আনতে, কারণ শনিবার দিন আমরা বিপত্তারিণী ব্রত করেছিলাম। বিপত্তারিণী ব্রত দুদিন হয়, যেবার পরে সেবার মঙ্গলবার আর শনিবার। মঙ্গলবারটা আমাদের হয়নি যথারীতি, তাই আমরা শনিবার দিন করবো বলে ভেবেছিলাম। তাই শুক্রবার দিন গেছিলাম। প্রথমেই আগে যেই বিপত্তারিণীর দড়ি, যেটা খুবই মানে দরকারি একটা জিনিস, সেটা নিতে গেছিলাম দশকর্মার দোকানে।
তেরোটা করে করে গিট বাঁধা থাকতে হবে। ষোলোটা, হ্যাঁ রেডিগুলো। আর ঘাস দেওয়া থাকবে না বলো? কিপ্যাড কিনবো। কাঁচা ধূপ দাও না দাদা, কাঁচা ধূপ
কাঠি ধূপের থেকে তোমরা এই ধূপগুলো ইউজ করবে, এগুলো না খুবই ভালো হয়।
Triple zero.
পরে হঠাৎ মনে পড়লো রিভ একটা আঁকা স্টার্ট করেছে, সেটার জন্য ট্রিপল জিরো তুলি লাগবে। ও আমাকে বলেছিল যে লাগবে, তাই আমি ভাবলাম আমি যখন বেরিয়েছি নিয়েই নিই। আর আমার মানে একটুখানি না কিছু কসমেটিক্স দোকানে না ঢুকলে ঠিক হয় না, অনেকদিনই নেল পলিশ কেনা হয়নি, তাই জন্য কিনলাম একটা নেল পলিশ। আর সকালে পরের দিন সকালের শুরুয়াত হলো আমার ক্লাসের থেকে। তো দেখো সকালটা কত সুন্দর, শনিবারের সকাল, এত ভালো লাগছিল। আর তোমাদের সাথে কালকে যে বলছিলাম না যে একটা নেল পলিশ কিনেছি, সেই নেল পলিশটা হচ্ছে এই কালারটা কিনেছিলাম। আমি মেনলি পিঙ্ক শেডগুলোই পছন্দ করি, কিন্তু এটা একটুখানি ইউনিক, আর এই শেডটা মানে একটু অরেঞ্জ টাইপের শেডটা। তারপরে বাড়িতে এসে আমার আরও ব্যাচে পড়ানো ছিল, আমি তাড়াহুড়ো করছিলাম কারণ ইলেভেনের ব্যাচটা ছিল আর ওদের অন্য আর ডেট হচ্ছিল না, তাই ঝটপট ওদের ক্লাসটা কমপ্লিট করে এসে স্নান করে বাড়ির পুজোটা কমপ্লিট করে রেডি হচ্ছি। আর দেখো এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো একদম কত সুন্দর শাড়িটা, আমার এত ভালো লেগেছে শাড়িটা পরে, আর খুব কমফোর্টেবলও। তো রেডি হয়নি ঝটপট। পুজো দিতে আমার আমার শাশুড়ি মার যাওয়ার কথা ছিল, কিন্তু শাশুড়িমার শরীরটা হঠাৎ একটু খারাপ হয়ে যেতে আমি একাই যাচ্ছি আর রাস্তায় আটকে পড়েছি এই বৃষ্টিতে। মানে বৃষ্টিটার কিছুই বলার নেই, এমন বৃষ্টি, তবুও ভগবানের আশীর্বাদ আমার সাথে আছে, তাই আমি একদম ঠিক টাইমে পৌঁছে গেছি। আর দেখো এটা আমার বাপের বাড়ির পাড়ায় এক জেঠিমার বাড়ি, এখানেই প্রথম থেকে সকলে দেয় বাড়ি, পাড়ার সমস্ত বউরা, যেহেতু মন্দিরে প্রচন্ড ভিড় হয় তাই বাড়ির মধ্যে কি সবাই মিলে একটা বেশ সুন্দর করে পুজোর আয়োজন করা হয়। আর এখানেই আমি এসেছিলাম পুজো দিতে, এত ভালোভাবে ঠিক টাইমে আমাকে তাই সবাই বলছে, আমরা ভাবছিলাম হয়তো তুই ঠিক টাইমে আসতেই পারবি না, কিন্তু ঠাকুরের ইচ্ছে থাকলে সবকিছুই হয়, তাই হয়তো নিষ্ঠা ভরেই উপোসটা করেছি, তাই জন্য ঠাকুর এইভাবে মানে পুজোটা নিলেন।
আর আমার খুব ভালো লাগলো, ব্রত কথা শুনলাম, বসে পুষ্পাঞ্জলি দিলাম, আর পুজোটা খুব ভালোভাবে করা হলো। তো তোমরাও দেখো। আর বিয়ের পরে না বাপের বাড়ির পাড়ায় যেতে খুবই একটা আলাদা রকম একটা আনন্দ লাগে। সব পরিচিত মুখ, যিনি পুজো করছেন তিনি আমার বিয়েও দিয়েছেন, আর আমাদের পাড়ার দুর্গাপুজোও কিন্তু এই কাকুই করেন। আর আমাদের পাড়াতে প্রথম থেকেই কারো না কারো বাড়িতে কেউ না কেউ একজন বিপত্তারিণীর পুজোর আয়োজন করতো, যাতে পাড়ার সমস্ত বউরা সেখানে এসে পুজো দিতে পারে আর তাদের মন্দিরে বেশিক্ষণ লাইন দিয়ে না দাঁড়াতে হয়। এখানে পুজোতে সকলে ব্রত কথা শুনলাম। ইনি আমার স্যার, এনার কাছে আমি পড়েছি অনেক বছর। আর আমাদের কোলে সব স্ত্রীদের পান সুপারি দেওয়া, সকলকে সিঁদুর পরানো, আর আমার পুজোর থালিতে তোমরা দেখলেই বাড়ি এসে সাবু খেয়েছিলাম, তারপরে শাশুড়ি মা হাতে বেঁধে দিয়েছিল এই বিপত্তারিণীর দাগা, যাতে কোনো সমস্যা কোনোদিন না সামনে আসতে পারে। আর রাস্তায় যেতে যেতে দেখছি এবার আমি মিলে যে একটা রটওয়েলার ঘুরে বেড়াচ্ছে, তো ওইটা দেখে একটা ক্লাস ছিল সেটা করিয়ে গেছিলাম বজরংবলীর মন্দিরে। বজরংবলীর মন্দিরে আমি ছোট থেকেই আসি, অনেকদিন আসা হয়নি। যেতে যেতে দেখছি আরতি হচ্ছে, তাই একটু ঢুকেই পড়লাম, প্রণাম করে প্রসাদ নিয়ে আরতি দেখে তারপরে দিয়ে ফিরে এলাম। রাস্তায় আস্তে আস্তে দেখলাম আরেকজনকে, উনিও আমার এক আদরের আরেকজন, ওই দেখো উনি ঘুরে বেড়াচ্ছেন। তারপরে ফিরতে ফিরতে এই রেলগেটের সম্বন্ধে তো সকলে তোমরা জানো, প্রায় দাঁড়িয়ে থেকে আধা ঘন্টার ওপরে দাঁড়িয়ে থাকার পরে রেলগেট খুললো। তারপরে আমি গেলাম মিষ্টি দোকানে। আর এই হচ্ছে আমার রুমের অবস্থা। আজকে সারাটা দিন রুমে বেশিক্ষণ থাকতে পারিনি, সকাল থেকেই ছুটোছুটি চলছে, তাই দেখছি রুমটার অবস্থা এই। এবার রুমটা গোছাতে হবে। আসলে উপোস করলে না ঠাকুরের একটা আশীর্বাদে তখন কিছু মনে হয় না, কিন্তু উপোস ভেঙে যাওয়ার পরে শরীর একদম ছেড়ে যায়, তখন আর কিছু করতে ইচ্ছে করে না। আর ক্লাসগুলো আমার যেহেতু থাকে ব্যাক টু ব্যাক, তো ওই জন্য এসে এবার এটাকে ঠিক করব রুমটাকে। রুম ঠিক করার পরে দিয়ে একটুখানি রিল্যাক্স হব। আর আমাদের রাত্রেবেলা করা হয়েছিল, শাশুড়িমা করেছিল লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি। তো তেরোটা লুচি খাওয়া তো সম্ভব না কোনো মতেই, তাই এই এইরকম লুচি খেয়েই রাতটা ডিনারটা কমপ্লিট করলাম।
তো এই ছিল আমার বিপত্তারিণী ব্রত সারাদিন। কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও অতি অবশ্যই, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।